Hey guys, back to my channel. তো দেখতে পাচ্ছ, আজ আমি আমার ছেলে মেয়েদের নিয়ে চলে গিয়েছিলাম শান্তিবন মেলাতে। শান্তিবন মেলাতে অনেক ভিড় জমেছে, এত গ্যাদারিং হয়েছে, সামনে যাওয়া যাচ্ছিল না, তো অনেক প্রবলেম হয়েছে ভিডিও করার। যেমনি পারছি তেমনি আমি ভিডিও করে নিয়ে এসেছি, তো তোমাদের কাছে শেয়ার করছি। তো কেমন হয়েছে কমেন্টে বলবে। মেলার প্রথমেই আমরা উঠে পড়েছিলাম রেলগাড়িতে। দেখতে পাচ্ছ রেলগাড়ি স্টার্ট হয়ে গেছে। রেলগাড়িতে বসে বসে খুব আনন্দ উপভোগ করেছিলাম আর তোমাদের কাছে শেয়ার করছি। রেলগাড়ি থেকে নেমে আমরা সোজা গিয়েছিলাম বাচ্চার খেলনার সামনে। তো আমাদের সুনু আমাদের সাথে গিয়েছিল, সুনু মর্জি করছিল খেলনাতে উঠবে বলে। তো ওকে আমরা গাড়িতে বসিয়ে দিয়ে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। তো আমাদের গাড়ি থেকে নামিয়ে নিয়ে গিয়েছি, ও খেলবে, তো দোলনার মধ্যে ঝুলিয়ে ঝুলবে। তো ওখানে নিয়ে গিয়ে ওকে দোলনাকে দিয়ে দিয়েছি। দোলনাতে অনেকক্ষণ ও খেলাধুলা করে বের হয়ে এসেছে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। ছেলে মেয়ে বলছে ব্রেক ড্যান্সে উঠবে, তো ব্রেক ড্যান্সের সামনের দিকে চলে যাচ্ছি টিকিটের জন্য। বাই the way, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। অনেক লোকজন গ্যাদারিং হয়ে আছে, হয়তো আমাদের অনেকক্ষণ দেরি হতে পারে, তার জন্য আমরা এখানে সবাই দাঁড়িয়ে রয়েছি। আমাদের সঙ্গে আমাদের ভাই গিয়েছিল। ভাই বলেছে, দিদি আমি ট্রেনে উঠবো। তো ও ট্রেনে উঠে বসে পড়েছে। ও ট্রেনে থেকে নাম হলে পরে আমরা সামনের দিকে যাব। তো আমার ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে ব্রেক ড্যান্সের পাশে। ওখানে ব্রেক ড্যান্সের সিটগুলো খালি হয়নি, তার জন্য ও ওরা এখানে অপেক্ষা করছিল, হয়তো কিছুক্ষণের মধ্যে খালি হয়ে যাবে। তো আমাদের ইন্তজারের ঘড়ি শেষ হচ্ছিল না, তাই আমি চলে গিয়েছি রাধা চক্রীর পাশে। আমি চলে গিয়েছি ভিডিও করার জন্য। তখন আমার হাজব্যান্ড বলছিল, চলো আমরা দুজনে মিলে রাধা চক্রীতে উঠে বসি। আমি বলছি, না বাবা, আমার খুব ভয় করে, আমি কখনো রাধা চক্রীতে উঠিনি, আজ প্রথমবার, আমি আর উঠবই না কখনো। তো ও বলছে, তুমি রাধা চক্রীতে না উঠলে চলো। তো ওদিকে যাই, ওদিকে গিয়ে দেখছি আমার ছেলে মেয়ে ব্রেক ড্যান্সে উঠে পড়েছে। ওরা খুব আনন্দ উপভোগ করেছিল। ওদের আনন্দ বুক উপভোগ দেখে আমারও খুব আনন্দ হয়েছিল। আমার হাজব্যান্ড বলছে, তাহলে চলো আমরা দুজনে ব্রেক ড্যান্সে উঠে পড়ি। আমি বলছি, না না, আমি ব্রেক ড্যান্সে উঠবো না। তো আমাদের সঙ্গে যে ভাইগুলো গিয়েছিল ওরা রাধা চক্রীতে উঠেছে, উঠে বলছে আমাকে ভিডিও করার জন্য। আমি ওদেরকে ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছ ওরা রাধা চক্রীতে দুলছে। তো আমাদের এখানে শেষ হয়ে আসছিল আমার ভিডিও করা। তো আমি চলে যাচ্ছি বাইরের দিকে। বাইরের দিকে যাওয়ার সময় বলছে, আমার সঙ্গে আরেকজন ভাই গিয়েছিল, ও বলছে আমি ব্রেক ড্যান্সে উঠে উঠে পড়েছি, তুমি আমাকে কিছুক্ষণ ভিডিও করো। তো আমি ওকে ভিডিও করেছি। তো দেখতে পাচ্ছ ও খুব আনন্দ উপভোগ করছে। ওদের আনন্দ দেখে আমার যে এত খুশি হয়েছে, মনে মনে ভাবছিলাম আমি উঠবো। তো আমাদের সোনু খুব মর্জি করছিল ঘোড়াতে দুলবে বলে। তো ওকে ঘোড়াতে বসে দিয়ে ওকেই আমি ভিডিও করছি। তো দেখতে পাচ্ছ আমাদের সোনু কত আনন্দ উপভোগ করছে। ও আমি ওকে ডাকছিলাম যে সোনু আমার দিকে চাও বলে, ও আমার দিকে চাওয়াও বন্ধ করে দিয়েছে, এত খুশি হয়েছে বাচ্চাদের সাথে। তো দেখতে পাচ্ছ আমাদের সোনু এখানে খুব আনন্দ উপভোগ করেছে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের ভালোবাসা হয়তো আরও অনেক কিছু করতে পারবো, যতটুকু করতে পেরেছি ততটুকু আমি করেছি। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, যতটুকু পারি, যে যেভাবে পারি, যতটুকু ভাবে ভালো করতে পারি এতটুকু করার চেষ্টা করব। তোমরা আমার ভিডিওটা ভালো করে দেখে তারপরে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে ব্রেক ড্যান্স চলছে, এখনও ব্রেক ড্যান্স শেষ হয়নি, অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও করছিলাম। তো এখনই আমি সামনের দিকে চলে যাব। চলে যাওয়ার আগে বলছি, যারা যারা যেই প্রান্তে থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে বলছি অনেক অনেক thank you আমার চ্যানেলে আমার সাথে থাকার জন্য। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদের সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। তো দেখতে পাচ্ছ আমি মেলা দেখা শেষ হয়ে গেছে। তো সামনে আমরা ফুচকা খেতে চলে গিয়েছি। ফুচকা খেয়ে এত ঝাল লেগেছিলো, তো আমার মেয়ে বলছিল মা চলো আমরা আইসক্রিম খাবো। তো দেখতে পাচ্ছ এখানে আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি। আমার আমাদের আইসক্রিম খাওয়া প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো আমরা আইসক্রিমগুলি নিয়ে চলে যাচ্ছি ঘরের দিকে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কারণ টমটমে যাবো না, টমটমে অনেক ভিড় হয়ে গেছে। তো সবাই বলছে চলো আমরা হেঁটেই চলে যাই। তো চলে যাচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye.